এই গাড়িটার ভেতরে আমি যে সিট কভার ব্যবহার করেছি এখন, সেটা কিন্তু দুই হাজার আঠারোর প্রিমিওর এফইএক্স প্যাকেজ যেটা, ওটার ভিতরে যে অরিজিনাল সিটটি আসে সেই সিটে কিন্তু একটা মাস্টার কপি ইউজ করেছি। দেখতে কিন্তু ফার্স্টে মনে হবে যে মনে হয় যে আঠারো প্রিমিও দেখতেছেন আপনারা, খেয়াল করে দেখুন কাছ থেকে। এই দেখুন সিট কভারটা, মানে অরিজিনাল সিটে যেটা থাকে সেটা হচ্ছে যে সফট লেদার থাকে, মাঝখানে ফেব্রিক থাকে। তো এখানে তো সফট লেদার অরিজিনালটা হয়নি, এটা আর্টিফিশিয়াল লেদার দেওয়া, মাঝখানে সেম টেক্সচার একটা ফেব্রিক দেওয়া আছে এখানে, এবং দেখতে খুবই গর্জিয়াস কিন্তু লাগতেছে ভেতরে পার্ট দেখুন। আর এটা হচ্ছে দুই হাজার পাঁচের ওই ব্যানসন কালারের প্রিমিওটা, যেটা প্রথম মালিকের ব্যবহার করা ছিল। আমি যেদিন কিনেছিলাম সেদিন একটা ভিডিও কিন্তু করেছিলাম আপনাদের দেখানোর জন্য। আপনারা জানেন MotorCar-এ আমরা যেদিন গাড়ি কিনি সেদিন আপনাকে দেখানোর চেষ্টা করি। এই দেখাটা আপনাদের খুবই জরুরি, কতটুকু দাগ আছে, কতটুকু ডেন্ট হয়েছে, কি জিনিস রং করতে হবে, কি জিনিস নষ্ট আছে, কি কন্ডিশনে গাড়িটা আছে, কি অবস্থায় গাড়িটা ছিল, কতটুকু দাগ লেগেছিল, ইঞ্জিন নয়েজটা কেমন আছে, সাসপেন্স কেমন আছে, এগুলো কিন্তু ওই সময়টা আমরা কথা বলে ফেলি, তারপরে সেটাকে রিফারবিশ করি। যেমন হচ্ছে এইটা, এই গাড়িটাতে আমাদের কিন্তু করতে তেমন কিছু কাজ করতে হয়নি। লাইক হচ্ছে যেমন মেজো কোনো ডেন্ট ছিল না, আপনি যদি আগে ভিডিও দেখে থাকেন দেখলে আপনি বুঝতে পারবেন। সো আগে ভিডিও দেখলেন ওখানে মেজো কোনো দাগ ছিল না, খুব সামান্য কিছু মাইনর দাগ ছিল। আমাকে এই রঙের পেছনে বেশি কিছু খরচ করতে হয়নি, বেশি কিছু ডেন্ট আমাকে কিন্তু করতে হয়নি। সো যার কারণে এটা দেখতে যেমনটা ছিল ঠিক রঙের আগে ঠিক এখনো কিন্তু তেমনটাই আছে, একটা নতুন নতুন ভাব দেখাচ্ছে। কারণ যেহেতু পুরোটাই আমি একটু ঘুরে টাচ আপটা করেছি। দেখছিলাম তো একটা প্রিমিও তেলে ব্যবহার করা একটা গাড়ি, প্রথম মালিকের ব্যবহার করা গাড়িতে এখন পর্যন্ত আমরা যা যা জিনিস দেখাবো প্রত্যেক জিনিস একদমই গাড়ির সাথেগুলো কিন্তু দেখাবো। আবারও মনে করে দিচ্ছি, পাঁচের মডেল, দশের স্টেশন, প্রথম মালিকের ব্যবহার করা, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহৃত। ওই যে বললাম প্রত্যেক জিনিস এখনো একদম গাড়ির সাথেগুলো আছে। এই দেখুন কাছ থেকে গাড়ির হেডলাইটটি, গাড়ির যে লাইটটি আছে কিন্তু গাড়ির সাথে স্টক লাইটটি এখনো আছে, এখানে কোনো চেঞ্জ কিন্তু একদমই নেই, চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। একইভাবে আপনি যদি এপাশে একটা দেখি দেখুন, এখানে কোথাও কোনো কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু একদমই নেই। ভেতরে স্পষ্ট করে কইটো কথা লেখা আছে, আমি দেখাচ্ছি দেখুন, এই দেখুন কাছ থেকে এখানে স্পষ্ট করে দেখুন কইটো কথা লেখা আছে। এপাশে লাইটে যেমন দেখা যাচ্ছে কইটোটা, একইভাবে আমরা ওপাশে দেখি এপাশে কিন্তু কইটো কথা কিন্তু স্পষ্ট করে লেখা আছে। আরো দেখাচ্ছি, এটা আপনি দেখলে আরো ভালো মতো বুঝতে পারবেন। লাইটের কোনো জায়গায় কোনো খুঁটিতে কোনো ঝালাই কিন্তু নেই। ঝালাই কেমন প্লাস্টিক একটা ঝালাই কিন্তু হয়, গরম করে হিট দিয়ে কোনো লাইট প্লাস্টিক ভেঙে গেলে সেটা ঝালাই করে ফেলে। দেখুন তো কাছ থেকে এখানে কোনো খুঁটিতে কিন্তু কোথাও কোনো ঝালাই কিছু নেই। এপাশে খুঁটি যে দুইটা খুঁটি আছে ফ্রেশ আছে, একদম সুন্দর স্টকটা আছে। একইভাবে এপাশে যে খুঁটিটা আছে এটা খুব সুন্দর স্টকটা আছে, ফ্রেশ আছে। এখানে কোথাও কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু একদমই কিন্তু নেই। আর এই হচ্ছে সামনের গ্লাসটা, আমি দেখি কাছ থেকে দেখুন, যে গ্লাসটাতে এখন পর্যন্ত কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো স্টোন ড্রপ কোনো কিছু কিন্তু একদমই হয়নি। আর একদম কাছে আসি, আমি সবসময় আপনাদেরকে বলি, এখন হয়তো আপনারা বুঝে ফেলেছেন, আপনারা মাঝে মধ্যে আমাকে ফোনেও বলেন বা আমার সাথে সরাসরি দেখা হন বলেন ভাইয়া যে গ্লাসের কোনা আমরা এখন কিনতে গিয়ে দেখি, আমার কাছে ভালো লাগছে শুনে যে আপনারা এখন এই গ্লাসের কোনাগুলো দেখেন। দেখুন এই দেখুন কোনাটা একদম অ্যাটাচড অবস্থায় আছে, ফাঁকা হয়নি। লাইক আমরা যদি এপাশে সাথে কোনাটা দেখি, দেখুন এই কোনাটা কিন্তু একদম অ্যাটাচড অবস্থায় আছে, এখানে কিন্তু ফাঁকা কোনো কিছু একদমই নেই। অর্থাৎ সামনে যে গ্লাসটা আমরা দেখছিলাম সেটা কিন্তু জাপানি গ্লাস, গাড়ির সাথে গ্লাসটা এখন পর্যন্ত আছে, বেশ ভালো অবস্থায় এখনো কিন্তু আছে।
আমি তো আবার বলেছিলাম, দেখছিলাম দুই হাজার পাঁচে একটা প্রিমিও প্রথম মালিককে ব্যবহার করা, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ইউজ করা একটা গাড়ি, যে গাড়িতে আমি যা যা পেয়েছি প্রত্যেকটা জিনিস এখনো গাড়ির সাথেগুলো পেয়েছি। সামনে বসে আমরা ছিলাম, আমরা একটু গ্রিলটা কাছ থেকে দেখে দেখুন, এই হচ্ছে সামনের গ্রিল, দেখুন খুব সুন্দর চমৎকার একটা গ্রিল আছে। এখানে এখন পর্যন্ত কোথাও কোনো কোনো ভাঙা ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু একদমই নেই, কোনো পয়েন্টে কোনো মেজর দাগও কিন্তু নেই। এগুলো কিন্তু আবার রং করে ফেলা যায়। সো অনেক সময় যেটা হয় যে সেটা রংটা উঠে যায়, রং উঠে গেলে এটা কিন্তু আবার রং করলে আবার দেখতে একদম নতুন লাগে, কিন্তু এটা কিন্তু এখন রঙের কোনো কাজ করানো হয়নি। দেখুন যে সামনে যে মনোগ্রামটা হচ্ছে বেশ সুন্দর ফ্রেশ আছে, আরো ভালো লাগবে। গাড়ি যত না সুন্দর তার থেকে বেশি সুন্দর হচ্ছে নাম্বার প্লেটটি। কাছ থেকে দেখাচ্ছি, দেখুন নাম্বার প্লেটে কিন্তু কোথাও কোনো জায়গায় কোনো ট্যাপ পাবেন না, কোনো আঁচড় পাবেন না, ভাঁজ পাবেন না। তাই বলে কি পেছনে নাম্বার প্লেটটা আবার দাগ লেগেছে? আসুন এক ধাক্কা পেছনে দেখে নেই। পিছনে নাম্বার প্লেটটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ওই নাম্বারে কোনো ভাঁজ বা দাগ কোনো কিছু আছে কিনা, কারণ এটা এখন মোটামুটি সবাই দেখেন। এটা গাড়ি রং করে ফেললে নাম্বার প্লেটটা রং করে ডেন্ট করা যায় না, বা ডেন্ট থাকলে সে দেখে নিতে হয়। দেখুন তো, এই হচ্ছে পেছনে নাম্বার প্লেট দেখাচ্ছিলাম, এখানে কিন্তু কোনো ডেন্ট, কোনো ট্যাপ বা নতুন করে রং করা কোনো কিছু কিন্তু নেই। সো এটা দেখে তো বুঝতে পারছেন যে এই গাড়িটাতে সামনে পেছনে বাম্পারে মেজর কেন সামান্য কোনো ট্যাবও লাগালে, ধাক্কাও লাগায়নি, লাগলে অন্তত নাম্বার প্লেটে কোনো কোনো স্পট থাকতো, হয়তো সামনে তো ভাঁজ খেয়েছে, আমি চেঞ্জ করে পেছনে নিয়ে গেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমরা আবার সামনের বসে দিকে চলে আসলাম, কারণ আমরা ইঞ্জিন রুমটা শেষ করবো, বনের ভিতর পার্ট শেষ করবো, আপনারা দেখলে ভালো লাগবে, বুঝতে পারবেন ভেতর পার্টটা কি অবস্থায় আছে। আমি বলে দিই আপনারা ভালো লাগবে, কারণ বনাটের হিট প্রুফ কভারটা এখনো আছে, গাড়ির সাথেরটাই আছে। এইটা কিন্তু খুবই রেয়ার কেস যে দুই হাজার পাঁচের একটা মডেলের গাড়ি যেটা জাপানের পাঁচ থেকে দশ পর্যন্ত চলেছে, বাংলাদেশে দশ থেকে এখন টোয়েন্টি ফোর চলে, চব্বিশ পর্যন্ত চলতেছে, হিট প্রুফ কভার যেটা গাড়ির সাথে এখনো পাচ্ছেন। আপনারা ভাবতে পারেন যে আমি হয়তো লাগিয়েছি, আপনাদের জানার জন্য আমি একটু বলি, সেটা হচ্ছে হিট প্রুফ কভার এই গাড়িগুলোর গুলো আফটার মার্কেট কিনতে পাওয়া যায় না। আপনারা খুঁজে দেখবেন, বাংলা মোটর, ধোলাইখাল, যেখানে খুশি দেখবেন অরিজিনাল জাপানি যে হিটপ্রুফ কভারগুলো থাকে সেগুলো কিন্তু শুধুমাত্র বনাটের সাথে অ্যাটাচ থাকে। এটা বনাট থেকে খুলে কেউ আপনার কাছে বেচবে না, সম্ভব না। আপনি এই হিটপ্রুফ কভার নিতে হলে আপনাকে বনাট সহ কিনতে হবে। তো যারা ভাববেন যে লাগিয়ে বলছেন না, আফটার মার্কেট চাইনিজগুলো হয় কিছুই না, জাস্ট হিটপ্রুফের যে ফয়েল পেপার থাকে সেই পেপারের উপরে আপনার ব্ল্যাক একটা কাপড় দিয়ে, সেম টাইপের কাপড় দিয়ে সেটাকে টেপ করে লাগিয়ে দেয়। আমিও লাগিয়ে দিই, ম্যাক্সিমাম গাড়ি থাকে না, আমাকে হিটপ্রুফ কভার লাগাতে হয়, আপনার জন্য লাগাতে হয়। এবং এটা খুব ভালো লাগলো যেটা এখনো আছে। অনেক সময় যেটা হয় গুঁড়া হয়ে যায়, ভেঙে চলে যায়, তেমন কোনো কিছু একদমই নেই, বেশ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, ভালো লাগছে দেখতে। আর এই হচ্ছে বনাটের ভেতরে পার্টগুলো দেখুন, এখানে কিন্তু স্টিকার যেগুলো আছে সেগুলো কিন্তু এখনো সুন্দর আছে। একটু কাছ থেকে দেখাচ্ছি। অনেক সময় যেটা হয় যে যদি এগুলো রং করা হয় তাহলে ওই কাগজের উপর কিন্তু রং লেগে থাকে। দেখুন তো বনাটের এই পার্টে কিন্তু কোনো রঙের কোনো কাজ করানো হয়নি, এবং ওয়াশে আমি করেছি, ওয়াশের কারণে কিন্তু দেখুন জায়গাগুলো কিন্তু হালকা ডিসকালার হয়ে গেছে। এত পুরনো একটা গাড়িতে এখনো আপনি গাড়ির ভিতরে পার্টটা অরিজিনাল রঙের উপর পাচ্ছেন। আর যে ইঞ্জিন দেখাচ্ছিলাম এটা কিন্তু গাড়ির সাথে স্টক ইঞ্জিনটা এখনো আছে।
তেলে চলছে বিধায় গাড়িটাতে এখনো ইঞ্জিনে কোনো মেজর কাজ করানো হয়নি, গিয়ার বক্সে কোনো কাজ করানো হয়নি, প্রত্যেক খুব স্মুথ অবস্থায় এখনো চলছে, কোনো কিছু তারা চেঞ্জ করেনি। খুব একটু রেয়ার, যদিও মোটরকারের ব্যানারে আপনারা এ ধরনের গাড়ি প্রায় দেখতে পান। এই জন্য আমাকে অনেক টিটকারি শুনতে হয় আপনাদের, আপনারা কমেন্টসে অনেক লিখেন আমাকে, MotorCar মানে ফার্স্ট পার্টি গাড়ি, আর বাংলাদেশে আর কেউ গাড়ি বেচে না, MotorCar শুধু বেচে, রাইট? MotorCar-এর কালেকশন থাকে সবসময় কোয়ালিটির উপরে, আমি কোয়ালিটি সেল করি, তো এই কারণে আমার সাথে মার্কেটের প্রাইসও মেলে না, কোয়ালিটি কখনো মেলে না। এরপর হচ্ছে আমার সার্ভিস, আমাদের কাজ, এই কারণে আমাদের প্রাইসে কিন্তু ডিস্টেন্স অনেক থাকে মার্কেটের সাথে। আসুন গাড়িতে আবার ফিরে আসি। সো ইঞ্জিন দেখাচ্ছিলাম, গাড়ির সাথে ইঞ্জিন দেখছেন আপনারা। আমরা এবার একটু অ্যাক্সিডেন্টের পোস্টগুলো একটু দেখি কাছ থেকে আসুন, মার্গারের ভাঁজগুলো দেখি। দেখুন এই হচ্ছে মার্গারের ভাঁজগুলো যেগুলো আছে, এগুলো কিন্তু এখন রং করা হয়নি। সো এই যে ভাঁজগুলো আছে স্টক ভাঁজের উপরে এখনো আছে, এই ভাঁজে কোনো চেঞ্জ কিছু নাই। এবং এই যে নিচে যে এই যে আমি চেঞ্জ পোর্শন দেখে দেখুন, এখানে কিন্তু কখনো রং কোনো কাজ করানো হয়নি। তো ভিতরে যে কালারটা আছে এই রংটা কিন্তু এখনো স্টক কালার উপরে এখনো আছে, কোনো চেঞ্জ কিন্তু একদমই নেই। আর এই হচ্ছে মাঝখানে যে ভাঁজগুলো, যা লাইক হচ্ছে দেখুন এই যে কালো কাভারটা, আমি এটা খুব মিস করি, সবসময় খুব বলি আপনাদেরকে যে এই কালো কাভারগুলো কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্ট করলে একদম নষ্ট হয়ে কিন্তু সেকেন্ড আর পাওয়া যায় না। পাওয়া যায়, আপনারা হয়তো বলতে পারেন যে আপনি ধুলা খেলতে কিনেছেন, খেয়াল করে দেখবেন তো অরিজিনাল ফিটিং কিন্তু হয় না, আর একবার খুলে ফেললে ডিস্টার্বটা হয় তখন। আর এই হচ্ছে সামনে মার্সেল দেখে দেখাচ্ছি, দেখুন একদম কাছ থেকে দেখাচ্ছি, খুব চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। এখানেও কোথাও কোথাও কোনো ডেন্ট হয়নি, কোনো ধরনের কোনো পেন্ট কিন্তু এখনো করা হয়নি, চমৎকার ফ্রেশ আছে এখনো। দেখুন এই যে ইউজ করেছে রং উঠেছে, এই যে ব্যবহারটা করেছে রংটা উঠেছে। একইভাবে এ পাশে দেখুন কাছ থেকে খুবই সুন্দর ফ্রেশ অবস্থা কিন্তু এখন আছে, এখানে কোনো চেঞ্জ কিছু নেই। এবং এই হচ্ছে মার্কেটের এই পাশে ভিতরের পার্টটা, এটাও সুন্দর অরিজিনাল রঙের উপর এখন আছে, এখানে কোথাও কাজ এখনো কিন্তু করানো হয়নি। ব্যাটারিটা কখনো কিছু আমি বলি না, এর প্রধান কারণ হচ্ছে যে আমি এগুলো কিন্তু সব চেক করি, MotorCar প্রত্যেক জিনিস কিন্তু চেক করে। আপনারা জানেন তো যে একটা গাড়ি যে প্রাইজিং MotorCar করে সেই প্রাইজের ভিতরে থাকে একটা গাড়ির A to Z full refurbish থাকে, রঙের কাজ থাকলে, ডেন্টের কাজ থাকলে বা ইঞ্জিনের কাজ থাকলে, সাসপেনশন, সকেট জাম্পার কি থাকবে এ টু জেড একটা প্রাথমিকভাবে একটা রেডি করা থাকে। এরপর হচ্ছে আপনারা আসবেন, আপনারা এসে দেখবেন, আপনারা এসে দেখার পরে আপনাদেরকে একটা অপশন দেওয়া হয়, আপনারা আপনারা চেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা চেক করার পরে MotorCar-এর আসল কাজটা শুরু হবে, কারণ MotorCar চেষ্টা করে এবং করে আসছে আমাদের যে দায়িত্ব সবসময় যে প্রত্যেকটা গাড়ি একদম বলে বললাম এ টু জেড রিফারবিশ করে হ্যান্ড ওভারটা করা। সেখানে ব্রেক শু ব্রেক বলেন, চাকা বলেন, কি লাগবে আপনার। আমাদের প্রাইসের ভিতরে তো কিন্তু থাকে হচ্ছে ডেকোরেশনের পার্ট, থাকে হচ্ছে প্রথম সার্ভিসিং এর পার্ট। সো ওই যে বললাম গাড়ির প্রাইসের ভিতরে থাকতেছে হচ্ছে সার্ভিসিং পার্ট থাকছে, ডেকোরেশনের পার্ট থাকছে, এ টু জেড রিফারবিশ থাকছে। কোনো লাইট, কোনো গ্লাস যদি ভাঙা থাকে চেঞ্জ করতে হয়, সেখানে MotorCar কিন্তু আপনাদের জন্য জাপানি লাইটটাই দিচ্ছে, রিকন্ডিশন লাইট দিচ্ছে এবং জাপানি গ্লাসটাই কিন্তু দিচ্ছে আপনাদেরকে। চায়না কোনো কিছু সেখানে ব্যবহারটা করতেছে না গাড়ির পার্টসের ক্ষেত্রে। আর যদি কখনো করতে হয়, লাইক আমি অনেক সময় শকেপ যাবার কিন্তু পাচ্ছি না, রিকন্ডিশন ভালো পায় না, সব জায়গায় দেখি যে রিপেয়ার করাটাই আছে, লাইক সুই দেওয়া থাকে, তখন আমাকে চাইনিজটাতে মুভ করতে হয়। কারণ চাইনিজ একটা শান্তি আছে, আগামী ছয় সাত মাস আপনাকে চেঞ্জের চিন্তা করতে হচ্ছে না। আর রিকন্ডিশন ব্যাপারটা হচ্ছে রিপেয়ার হোক, আর যদি একটা ভালো মাল পড়ে যায় দেড় দুই বছরে কিছু হয় না, এটা সবাই ইউজাররা বলে, কিন্তু আসলে আমাদের দেশের রাস্তার অবস্থা সবসময় ভালো থাকে না, ভাঙা কথা আপনি পড়বেনই, সব এটা যাবেই। সো ব্র্যান্ড নিউ চাইনিজ কি আর রিকন্ডিশন কি দুটোই সিমিলার পড়ে যায়।
তো আমি যেটা বলছিলাম, দেখো এই হচ্ছে গাড়ির ভেতরের পার্ট, ব্যাকডালের পার্টটা এখন আছে। এটা যে ম্যাটগুলো আছে, ম্যাটটা কিন্তু প্রত্যেকটা গাড়ির সাথের ম্যাট এবং খুব সুন্দর কালারের উপরে কিন্তু এখন আছে, এখানে কোনো চেঞ্জ কিন্তু কিছু নেই, চমৎকার ফ্রেশ আছে, কোনো দাগ নেই। অনেক সময় যেটা হয় খুব মেজর দাগ পড়ে যায়, যে মোবাইল দেখেছেন ক্যানটা উল্টা পড়ে গেছে, তেল পড়ে গেছে, খুব বেশি নোংরা হয়ে গেছে, পরিষ্কার করা হয় না, ড্রাইভার একদম পরিষ্কার করে না, এমনও হয়, কেমন কিছু তো নাই। খুব সুন্দর, যেমন ভেতরটা বেজ ইন্টেরিয়র, আমি দেখাবো ইন্টেরিয়রটা, আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। তো এই ম্যাটগুলো কিন্তু বেজ, খুব সুন্দর একটা বেজ কালার। আর যেটা বলছিলাম যে গাড়িতে কখনোই সিএনজি বা এলপিজি, যেমন এই বোর্ডটা, এই বোর্ডটা খুব সুন্দর ফ্রেশ আছে, এত পুরোনো গাড়িতে এই সুন্দর এই বোর্ডটা, আসলে সুন্দর গাড়ি জিনিসগুলো দেখতে খুব এমনিতে সুন্দর থাকে। তো এই হচ্ছে বোর্ডটা, আমি সরাই ফেললাম, এটা কোনো ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই নেই। প্লাস এই যে খেয়াল করে দেখুন ভেতরের পার্টটা দেখুন, আপনারাই জাজ করুন ভেতরের পার্টে কিন্তু কখনো রং করা হয়েছে, আপনাদের এখন কি মনে হয়? আপনারা আমাদের ভিডিও র্যান্ডম দেখেন, অনেক দেখেন, দেখে আপনারা কিন্তু অনেক কিছু বোঝার কথা। আমরা কিন্তু এতটুকু কাছ থেকে দেখার চেষ্টা করি যে প্রশ্নগুলো আসলে আপনাদেরও দেখাটা খুবই উচিত যে গাড়ি কেনার সময়। সেখানে রঙের কোনো কাজ কখনো হয়নি। এই যে রঙগুলো কিন্তু ডিসকালার হয়েছে, কেন ওয়াশ করা হয়েছে, আমি ওয়াশ করেছি, আমাদের ওয়াশ করতে ভালো সময় যায়, তো সেই ওয়াশের পরে কিন্তু ভিউটা আসলে এমনটাই থাকে। তো সিএনজি বা এলপিজি কোনো কিছু কখনোই কিন্তু করানো হয়নি। এবং একটা বড় স্পেয়ার হুইলটা আমি পেয়েছি এটার সাথে, এটা ভালো লাগলো, কারণ এখনকার রাস্তাঘাটে আমরা ওই ওইটি পরপর বা রিপেয়ারের জায়গা খুব কম পাই, বড় চাকা থাকে, একটু লম্বা রান করে এসে যে চাকা লিক হয় বাসায় এসে হয়তো ঠিক করা যায়, একটা লম্বা জার্নি কিন্তু নেওয়া যায়, তো সেই সাপোর্ট কিন্তু পাচ্ছেন। পাশাপাশি আমি যদি ব্যাকডালে সেটা দেখুন, ব্যাকডালের ম্যাটটা কাছ থেকে দেখুন তো, এই ম্যাটটা এটা কিন্তু গাড়ির সাথে অ্যাটাচ করাটা এখনো আছে, এটা এখনো খোলার প্রয়োজন হয়নি, অর্থাৎ খোলা দরকার হয়নি। ভাবতে পারেন যে এটা কেন আমি বলছি না, কিছু না, এখানে একটা টেপ আছে, টেপটা আবার আঠা দিয়ে আমার লাগাতে হবে, তাহলে আবার লেগে যাবে, একটু সুন্দর লাগবে। বাট কোনো ড্যামেজেসটা কিন্তু কিছু পাবেন না। আপনারা যেটা বলেন না যে খোলা কাটা ড্যামেজ কিছু আছে কিনা, কোনো কিছু কিন্তু একদম নাই। তো এই পাঁচের প্রিমিয়াম MotorCar থেকে পারচেস করা আর বাইরের শোরুম থেকে পারচেস করার মধ্যে প্রাইসের ডিফারেন্স অনেক। আবারও বলছি, একটু পরপর কিন্তু নাম্বার আসতেছে, আমাদের ফোন নাম্বার আসতেছে। আপনি প্রাইস জানতে চাচ্ছেন সরাসরি ফোনে কথা বলবেন, মেসেজ করলে প্রাইস জানতে পারবেন না, বা ভিডিও হিসেবে আমি প্রাইস কিন্তু কথা বলবো না। আমরা শুধু প্রাইস নিয়ে কথা বলি না, সব কিছু নিয়ে কথা বলি। আমরা চাই আপনি একটা গাড়ি কিনবেন, আপনি আমাদের সাথে ফোনে অবশ্যই অবশ্যই কথা বলবেন, আপনি জানতে চাবেন একটা অ্যাসেট আমি সেল করতে চাচ্ছি, বা অ্যাসেটের কন্ডিশন কি অবস্থা আছে, এটা নিয়ে আমার সাথে কথা বলবেন যে প্রাইস কমফোর্টেবল হয়। কারণ আপনারা জানেন কি যে MotorCar একমাত্র শোরুম যারা শুধুমাত্র ফিক্সড প্রাইসে গাড়ি সেল করে, আর ওই প্রাইসের বাইরে কিছু থাকে না। আর প্রাইসটা আপনার ফোন করে আমাকে জানতে পারছেন, কোনো সমস্যা নেই, আমরা সবসময় প্রাইস আপনার সাথে কথা বলি। এবার আসলে একটু এই কর্নারগুলো দেখি কাছ থেকে দেখুন, কারণ এই যে ভাঁজগুলো আছে না, অ্যাক্সিডেন্ট করেন একবার করে দেখবেন যে এই ভাঁজ আপনারা মিলাতে পারবেন না, কখনোই মিলাতে পারবেন না। এই যে ক্রসিংগুলো আছে দেখুন, প্রত্যেকটা ক্রস একদম অ্যাকুরেট অ্যালাইনমেন্টের উপর এখনো আছে। আর এই হচ্ছে এই যে ক্রসটা দেখেছেন, এই ক্রসটা এইসব জায়গায় যদি কোনা মাইর খাওয়া যায়, কোনা কখনো মিলানো সম্ভব না। একইভাবে এই পাশটা খেয়াল করে দেখুন, এই দেখুন পাশটা অ্যাকুরেট একদম যে অ্যালাইনমেন্টটা থাকে যে সেই অ্যালাইনমেন্টের উপরে এখনো আছে, কোনো চেঞ্জ কিছু নাই। তো এই হচ্ছে একদম কাছে দেখাচ্ছি দেখুন, এই হচ্ছে ক্রসিংটা, এই ক্রসিংটা যেটা আছে এটা এটা একদম অ্যাকুরেটের উপরে এখন আছে, এই ক্রসিং কোনো চেঞ্জ হতে একদমই নেই। তো অ্যাক্সিডেন্টটি একদমই জিরো MotorCar-এর গাড়িতে সবসময় থাকে। আমরা অ্যাক্সিডেন্টটি কখনোই ক্যারি করতে চাই না আপনাদের সুবিধার জন্য, যাতে করে এটা আপনাদের ব্যবহার করতে পারেন একটা লম্বা সময় পর্যন্ত।
আপনি এখন এটা নিয়ে সিএনজি করে ফেলেন, এলপিজি করে ফেলেন, কোনো সমস্যা নেই। আপনি সিএনজি এলপিজি করলে আপনি ভালো মাইলেজ পাবেন, কোনো সমস্যা নেই, যেহেতু ইঞ্জিন পারফরমেন্স খুব ভালো আছে। আর যেহেতু তেলে চলছে, ঢাকা শহরে এসি দিয়ে আপনি একটা গাড়ি থেকে সাত আট কিলো প্রিমিওতে কিন্তু পেয়ে যেতে পারছেন প্রতি লিটার তেলে। সো আমরা অলমোস্ট কিন্তু বাইরের পার্টগুলো শেষ করেছি, ইঞ্জিন উপর দেখেছি। আর যে কারটার কথা আবার বললাম, যে লাইটগুলোর কথা বললাম, আমি শুরুতেই বলেছিলাম প্রত্যেক জিনিস কিন্তু আমি গাড়ির সাথে স্টকটাই পাচ্ছি এখন পর্যন্ত, কোনো কিছু কোনো পরিবর্তন ছাড়া। এবার আসলে হচ্ছে এটা ভেতরের পার্ট, অর্থাৎ ইন্টেরিয়র দেখবো, ফ্লোর দেখবো, ড্যাশবোর্ড দেখবো, এসি জালিগুলো খেয়াল করবো, এগুলো খেয়াল করা খুব খুব জরুরি। তাকে দেখুন, এটা কিন্তু গাড়ির সাথে আমি একটা অরিজিনাল চাবি পেয়েছি, এটা খুব রেয়ার পাওয়াটা। দেখুন এই হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল চাবিটা এখানে আছে। তো এই যে ব্যাকডোরের বাটনটা আছে, কিন্তু কাজ করে প্রত্যেকটা জিনিস পাওয়া যায় না, খুব রেয়ার হয়ে যায়, কারণ এত পুরনো গাড়িতে আশা করাটাই ডিফিকাল্ট। কারণ একটা চাবি আপনি রেগুলার ইউজ করতেছেন, দশ বছর পনেরো বছর বিশ বছর হয়ে গেছে, স্টিল না চাবিটা কি নষ্ট হবে না, হওয়ার তো কথা, তাই না? তো একটা পাচ্ছি, আরেকটা চাবি আপনাকে দিয়ে দিচ্ছি এবং এটা রিমোট চাবি হবে। আমরা একটা মাস্টার কপি দিই যে কোনো চাবি, কারণ ম্যাক্সিমাম মার্ক সময় সেকেন্ড গাড়িগুলোতে কিন্তু আমাদেরকে ওই পুরোনো গাড়ি কিনতে গেলে ওই একটা চাবি আমরা ধরে নিই যে একটা চাবি থাকবে, দুইটা চাবি পাওয়াটা একটু রেয়ার হয়ে যায়। আমি দরজাটা খুললাম, তার আগে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন নিচে খেয়াল করে দেখুন তো, এই হচ্ছে ফ্লোর ম্যাট, যে ম্যাটটা কিন্তু গাড়ির সাথের ম্যাটটা এখনো আছে, এর উপরে কোনো আলগা কোনো এক্সট্রা ফ্লোর ম্যাট কিন্তু তারা ব্যবহারটা করেনি। আমি সিট কভারটা করে ফেলেছিলাম, ফ্লোর ম্যাটটা করলাম না, এতটা সুন্দর দেখতে। তারপরে সিট কভারের নিচে যে আউটডোর সিটটা আছে সেটা কি নষ্ট হচ্ছে না? নষ্ট নাই। আসলে ডেলিভারি সেগমেন্টের সময় সবগুলো গাড়ির সাথে এই গাড়ির সিট কভারটা হয়ে গেছে, ভালো হয়েছে। আপনারা চাইলে আপনারা কিন্তু সিট কভার খুলে আবার দেখে নিতে পারবেন যে ভিতরে সিটটা আসলে কি আছে। সো ফ্লোর ম্যাটটা বাকি আছে, এটা পাবেন আমাদের কাছ থেকে। ডেকোরেশনের পার্টের ভিতরে floor mat included, seat cover included, একটা নয় ইঞ্চি মনিটর ইনক্লুডেড, একটা ভালো হাই রেজলিউশনের ক্যামেরা ইনক্লুডেড, বাম্পার সহ ইনক্লুডেড। এখানে আপনাদের রুচি একটা আপনাদের পছন্দ আপনারা করতে পারবেন, আপনি কেমন বাম্পার চাচ্ছেন। সিট কভার যদি ভালো না লাগে আবার বললে আমি কিন্তু চেঞ্জ করে দেবো যদি আপনাদের ইচ্ছা হয়। সো এই দেখুন ভেতরে একটা বেজ ইন্টেরিয়র, খুবই সুন্দর একটা গর্জিয়াস বেজ ইন্টেরিয়র। প্রিমিয়াম মানেই সবাই মনে করেন যে আসলে ভিতরে বিস্কিট ছাড়া মনে কিছু ভালো লাগে না, বাট কালোটা কিন্তু ভালো লাগে, কালোটা কিন্তু ইগনোর করার কিছু না। যদি গাড়ি ফ্রেশ হয়, কালো কি আর বেজ কি এমনিতেই পছন্দ হয়ে যাবে। তো এই হচ্ছে ড্যাশবোর্ডে পাঠাচ্ছি কাছ থেকে, খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, কোনো স্ক্র্যাচ ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই নেই। এবং এই হচ্ছে ড্যাশবোর্ডের এই পাশে উডেন পার্টটা খুবই চমৎকার আছে। এই দেখুন একটা ড্রাইভিং ডোর দেখাচ্ছিলাম, এই ড্রাইভিং ডোরটাতে কোনো ভাঙা কিছু পাচ্ছেন না, যেটা হয় এই জায়গাগুলো আঠা দেওয়া থাকে, আমরা প্রায় সময় পাই যে সুপার গ্লু দিয়ে আটকে দেওয়া থাকে, কি ভাঙা থাকে, কোনো কিছু নাই। এই হচ্ছে ম্যাটটা কাছ থেকে, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। ড্রাইভিং ডোরটা এত সুন্দর যদি ফ্রেশ থাকে তাহলে বাকিটা না দেখলে আপনাদের চলবে। তারপর দেখাই দেখুন সিলিংটা খেয়াল করে দেখুন তো, সিলিংটা কত সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। আমি সবসময় বলি যে একটা গাড়িতে আপনারা সিলিং যদি দেখেন খুব সুন্দর পরিষ্কার অবস্থা আছে, তাহলে বুঝবেন বুঝবেন যে গাড়িটা অনেক সুন্দর করে যত্ন করে তারা ব্যবহারটা করেছে, দেখেন কোনো মেজর দাগ কোনো কিছু একদমই নেই। আমি দুইটা গ্লাস এখানে টিন্টেড পেলাম, এই দুটো গ্লাস এখানে কিন্তু, এটা কিন্তু পেপার লাগানো না, এটা কিন্তু টিনের একটা গ্লাস। এই যে গ্লাস, টিনের গ্লাস, পেপার থাকলে আপনারা বুঝতে পারবেন। সে অনুযায়ী পেছনের গ্লাসে কিন্তু টিনেরটা আমি পাইনি, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্লাসটা এখনো আছে। এই হচ্ছে পেছনের গ্লাসটা, এখানে কিন্তু কোনো স্পট, কোনো ভাঙা ফাটা কোনো কিছু একদমই নেই। এটা যে একদমই ডার্ক তাও না, আবার একদম স্বচ্ছ তাও কিন্তু না। এই দেখুন অরিজিনাল গ্লাস স্টিকারটা এখানে আছে, দেখা যাচ্ছে এই যে অরিজিনাল গ্লাস স্টিকার এখানে আছে। এবং এখানেও কোনায় যে বিটগুলো আছে, আমি বিটগুলো আপনার কাছ থেকে দেখাই, দেখুন এই বিটে কিন্তু কোনো চেঞ্জ পাবেন না, যে এখানে আঁকা বাঁকা আছে বা একটু গ্যাপ হয়ে গেছে, সেই গ্যাপটা কিন্তু নেই। পাশাপাশি আমি যদি এপাশে কোনায় চলে যাই, দেখুন এপাশে কোনো কিন্তু কোনো গ্যাপ কিন্তু পাচ্ছেন না। এবং এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস বিটের উপরে এখনো আছে, সুন্দর আছে, ফ্রেশ আছে, ভালো আছে। ওই যে বললাম পছন্দ হবে। আর তেলে চালাচ্ছে, আমি সবসময় বলি যারা তেলের গাড়ি পছন্দ করেন না, এই গাড়িগুলো আমরা দিই আপনাদের কাছে, তেলে চালাবেন একটা লম্বা সময়, এটাকে তেলে চালাবেন, চালিয়ে দেখবেন যে এর মাইলেজ কেমন দিচ্ছে। আমরা এবার গাড়ির কাগজে চলে যাব, আপনার কাগজ দেখলে ভালো লাগবে, কারণ কাগজে বেশ ভালো একটা সময় কিন্তু আছে। লাইক আমি তার আগে একটু বলি, এই হচ্ছে গাড়িটির স্মার্ট কার্ড, আমি এটা আপনাদের দেখাই দেখুন। তো এই হচ্ছে গাড়িটির স্মার্ট কার্ডটি আছে, ব্যক্তি মালিকানা গাড়ি, প্রথম মালিকের ব্যবহার করা গাড়ি। দেখুন স্পষ্ট করে দশের রেজিস্ট্রেশনটা লেখা আছে, একজন ভদ্রমহিলা হচ্ছে ওনার গাড়িটার। তো আর এই হচ্ছে গাড়িটার, আমি ফিটনেস দিয়ে শুরু করি, এই হচ্ছে গাড়ির ফিটনেসের কপি। সূত্র হচ্ছে Model Year দু হাজার পাঁচে একটা মডেল, আসন সংখ্যা হচ্ছে পাঁচ, সিসিটা হচ্ছে চোদ্দশো ছিয়ানব্বই, অর্থাৎ পনেরো সিসি আমি বলে থাকি। আর এই হচ্ছে কালার, কালার দেখুন গোল্ডের জিও এল পর্যন্ত লেখা আছে, বাকিটা কিন্তু প্রিন্টার আসেনি, গোল্ড হচ্ছে কালার। আর ফিটনেসের এখানে রয়েছে চাকার মাপ একশো পঁচাশি সত্তর আর চোদ্দ। সো চাকাটা একটা বিগ ইস্যু, আমরা এখন ইদানিং আমরা দেখবেন চাকা ধরা শুরু করেছি। আমি দেখাই কাছ থেকে যে চাকার মাপটাতে কোনো চেঞ্জ কিছু আছে কিনা, এটা খেয়াল করে দেখবেন আপনারা। সো আমি আবার দেখাই, দেখুন কাগজটা একটু আমার কাছ থেকে ধরুন, একশো পঁচাশি সত্তর আর চোদ্দ হচ্ছে কাগজে আছে, একশো পঁচাশি সত্তর আর চোদ্দ। সো কাগজের সাথে চাকা একদম পয়েন্ট টু পয়েন্ট মিল আছে, বেশ ভালো আছে। এগুলো জানাটা খুব দরকার হয় আপনাদের জন্য। আর এরপরে কি হয় যে চাকাটা এবার টেক্সচার ভালো আছে কিনা, ওর মেয়াদ আছে কিনা, ওর টেম্পার আছে কিনা, ওর কোনো গুটি ফাটা আছে কিনা, সেটা কিন্তু MotorCar দেখতেছে আপনাদের জন্য। কারণ আমরা যখন একটা গাড়ি নিয়ে আমাদের ক্রস চেকিং করে এটাকে আপডেট করে ফাইনাল চেক করতে কিন্তু আমরা যাচ্ছি মাল্টিব্র্যান্ডে, সেটা আমাদের জন্য আমরা যাই। কখনো কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে না, কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে আমি অমুক জায়গায় চেক করবো, অমুক মিস্ত্রি দেখাবো, তা আমার গ্যারেজে নিয়ে যাবো। আমরা বলি আপনার ওপেন, আপনি যেখানে খুশি নিয়ে যান, আপনার মতো আপনি করেন, করে কনফার্ম হলে আমাদের মেইন কাজটা শুরু হয়। একটু গাড়িটা দেখুন খেয়াল করে, এই গাড়িটাতে দেখে কিন্তু মনে হচ্ছে না আপনি এখনই নিয়ে চালাতে পারবেন, গাড়িটা এখন আসলে কিন্তু সেই কন্ডিশনই আছে, আপনি এখন নিয়ে চালাতে পারবেন, কিছু হবে না। কিন্তু MotorCar এই গাড়ি তাও আপনাকে সাত দিন পরে দিবে, because of এই সাত দিন এটাকে কিন্তু অবজার্ভ হবে, এটা কিন্তু আমাদের মতো করে আবার জিরো থেকে এটাকে আবার রিনোভেশন আমরা চেষ্টা করবো করার, কি আছে কি না আমরা খুঁজতে থাকবো। আমাদের খোঁজা শেষ হলে, কাজ আপডেট হলে এবারে মাল্টি ব্র্যান্ডকে দিব খোঁজার জন্য, ভাই আপনি খুঁজে বের করেন।
এত বড় একটা জায়ান্ট কোম্পানি, এত মেশিনারিজ আপনার কাছে আছে, তো ওখানে গেলে ওখান থেকে আমি কি পাচ্ছি? ওখান থেকে আমি কিন্তু একদম পিন টু পিন আবার একটা জিনিস লিস্ট পাচ্ছি যে এটা মিসিং হচ্ছে, এটা তিনবার ক্রসিং হচ্ছে, একটা ক্রস চেক হচ্ছে একটা, আর যেটা বলে কোয়ালিটি চেক, আমি যে কিউসি বলি, কিউসি তিনবার করার পরে এরপরে আমরা কিন্তু ওখানে হুইল ব্যালেন্সে উঠাচ্ছি, অ্যালাইনমেন্ট ওখানে মেশিন থেকে করে ফেলতেছি। তাতে এত সুন্দর নিখুঁত, আপনি আসলে আপনার গাড়িটা নিয়ে যদি ওখানে হুইল সেগমেন্টটাতে না যান আপনি বুঝতে পারবেন না। আমি কিন্তু ইউজ করে প্রশংসা করতেছি, ইউজ না করে প্রশংসা করতেছি না, তাদের মার্কেটিং এর জন্য করতেছি না। আমার একটা পার্টনার দরকার ছিল এই চেকের ব্যাপার। সেকেন্ড হ্যান্ড গাড়ি, একটা গাড়ি নিয়ে কাজ করতেছি, সেখানে আমাকে ভুলে যেতে হয় এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, আমাকে মনে করতে হয় যে এই গাড়িটা মাত্র হয়তো জাপান রেডি করে পাঠাইছে, আমি আপনাদের কাছে হ্যান্ড ওভার করতেছি। সেই কন্ডিশন সবসময় আমাদেরকে আপডেটটা করতে হয়, আপনাদের জন্য কিন্তু করতে হয়। এছাড়া কিন্তু আরো থাকে, ডেলিভারি নেওয়ার পর প্রথম তিরিশ দিন ভুলে যাবেন না, প্রথম তিরিশ দিন থাকে হচ্ছে আমাদের ট্রায়াল ভার্সন। আপনি এই তিরিশ দিন গাড়িটা চালিয়ে যা যা আপনি আনকমফোর্ট পাচ্ছেন, যা যা পরিবর্তন করতে হচ্ছে আপনাকে মনে হচ্ছে, সবই কিন্তু মোটরে করতেছে, নিজ দায়িত্বে করতেছে, আপনার জন্য কিন্তু করতেছে। সো আমরা ফিটনেসে ছিলাম, ফিটনেসের মেয়াদটা দেখে নিয়ে আসুন। এই হচ্ছে ফিটনেসের এক্সপায়ার ডেটটা, খেয়াল করে দেখুন। সো এই হচ্ছে ফিটনেসের কপি, ফিটনেস ডেটটা হচ্ছে তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ সাল। সো তার মানে কি হচ্ছে, আপনি কিন্তু ফিটনেস আমার কাছ থেকে পুরো দু বছর পেয়ে যাচ্ছেন। নর্মালি ফিটনেসের একটা মাস সময় আছে। আমরা যদি ট্যাক্স টোকেনের কাছ থেকে দেখে দেখুন, এই হচ্ছে গাড়ি ট্যাক্স টোকেনের কপি। সো শুরুতে হচ্ছে দেখুন, এই হচ্ছে রেজিস্ট্রেশন ডেট দশ জানুয়ারি দুই হাজার দশ হচ্ছে Registration Year, আর এক্সপায়ার ডেটটা হচ্ছে দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ ট্যাক্স টোকেন পুরো এক বছর পাচ্ছি আমরা। সো এই ছিল আমাদের আজকের প্রেজেন্টেশনে দেখাচ্ছিলাম TOYOTA PREMIO দুই হাজার পাঁচের একটা মডেল, দশ সালের রেজিস্ট্রেশন, প্রথম মালিকের ব্যবহার করা, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার করা, এবং গাড়িটাতে আপনারা যা দেখলেন এখন পর্যন্ত প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিস এখনো কিন্তু গাড়ির সাথেগুলো আমি দেখাতে পারলাম, বেশ ভালো কন্ডিশনে এখন পর্যন্ত আছে। আশা করি আবার দেখা হবে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। তবে যারা আবার বলে যাচ্ছি, আমরা কিন্তু ভিডিও শেষে এবং ছবির পোস্টে কখনোই প্রাইসটা নিয়ে আপনাদের সাথে শেয়ারটা করি না। আমরা চাই আপনাদের সাথে কথা বলার জন্য, আমাদের সাথে কথা বলাটা আপনাদের জন্য খুবই জরুরি সেকেন্ড গাড়ি কেনার জন্য। আশা করি ফোন করবেন, ফোন করে জেনে নেবেন এর ফিক্সড প্রাইসটা কত নির্ধারণ করা হয়েছে। আবার বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।